Hello friends, good morning, welcome back to my channel Puja's vlog. Puja's ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে বুধবার আর এখন সময় হচ্ছে 11:17। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। উঠেছি হচ্ছে 9টার সময়। উঠে আজকে সকালে করেছি হচ্ছে আলুর চচ্চড়ি করেছি আর রুটি করেছি। তো ওটা করে সোমনাথ খেয়ে দিয়ে টিফিন নিয়ে এই কিছুক্ষণ আগে বেরোলো, আর আমি আসলাম ঘরে কাজ করতে। ওই দেখো এক বালতি কাপড় ভিজিয়েছি, বিছানার চাদর, এ দেখো ম্যাট্রেসটার, আমি তো একটাই বিছানার চাদর নিয়ে এসেছি, তো বেশি আনা হয়নি, ব্যাগ প্রচুর ভারী হয়ে যাবে বলে একটাই নিয়ে এসেছি। তো ওটা এতদিন পেতেছিলাম, তো ওটা নোংরা হয়ে গেছে, তো ভাবলাম ওটাই কেচে ফেলি। তো এখন থাক, এখন কিছু বেছাবো না, একটু বাজার টাজার যাবো, যবে একটু বাইরে বেরোবো তখন একটা গিয়ে কিনে নেবো বেডশিট। তো এই আর কি, তো ওগুলো ভিজালাম, এখন কাপড়গুলো ভিজিয়ে রাখলাম। 12টার সময় তো জল আসবে, তো 12টার সময় নিচে গিয়ে কাচাকুচি করবো। আর আমি ধরো খেয়েছি হচ্ছে রুটি খেলাম, কালকের তরকারি ফরকারি সব খারাপ হয়ে গেছিলো, রাত্রে তো আর সেরকম করা হয়নি, আর আমার কাছে ফ্রিজ নাই, আর যা গরম পড়েছে সব খারাপ হয়ে গেছে, সব ফেললাম, এখন ওগুলোই রয়েছে। আর দুপুরে আজকে আমি রুটি খাবো, আমি রুটি খাইনি, আমি ধরো এই খেয়েছিলাম, কী বলে চা বিস্কুট খেয়ে আছি, আমি কিছু খাইনি সেরকম, খাবো পরে। সোমনাথকে রুটি দিয়েছিলাম, ও ছেড়ে দিয়েছিলো, তো ওটা একটু খেয়েছিলাম। তো এখন আমি কিছু খাবো না, এখন আমি স্নান টান করে একবারে রুটি আর আলু চচ্চড়ি খাবো। তখন রাত্রে একটু সন্ধ্যে সন্ধ্যে হবে, তখন স্নান করব। আম আছে, আম খেয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। তো এই আর কি, এখন এই জায়গাটা পুরো অবস্থাটাই গোছাবো। কাপড়গুলো আগে বার করলাম, ওই কুর্তি ফুর্তি যেগুলো দুদিন ধরে পরছিলাম সব সোমনাথের জামা কাপড় ছিল, সব ও খুলে দিয়ে গেল, আমি কাচাকুচি করবো এবার। এখন কটা বাসন আছে, বাসন ধোবো, আর এই ঘরটা পরিষ্কার করবো, দিয়ে নিচে যাব। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ঠিক আছে, চলো পরে আসছি। তো এখন সময় হচ্ছে 11:45, আর আমার সব কাজ কমপ্লিট, পুরো ঘর মোছা, এদিকে ঘর গোছানো পুরো কমপ্লিট, এদিকে গ্যাস মোছা, বাসন কোসন ধোয়া, বেসিন পরিষ্কার, রান্নাঘর পরিষ্কার, মানে সব কমপ্লিট, বুঝেছো? তো এই আর কি, এখন আমি ফোনটা রেখে শুধু এই যে এক বালতি কাপড় আছে, শ্যাম্পু করব, কাচাকুচি করব, ব্যাস। এবার নিচে যাব, এক্ষুনি জল ছাড়বে, তাই ভাবলাম লাইটটা অফ করে দিই, নিচে গিয়ে কাকিমার কাছে বসবো, জল আসলে কাচাকুচি করে নেবো। তো যাই হোক চলো, একদম স্নান টান করে তোমাদের সামনে দেখা হচ্ছে। আমি ফোন নিয়ে যাব, যদি নিচে হয় সময় তাহলে একটু শেয়ার করবো, নাহলে করতে পারবো না, ঠিক আছে? চলো পরে আসছি আমি। এখন সময় হচ্ছে 1:16। এতক্ষণে আসলাম আমি স্নান টান করে পুরো কাপড় কেচে টেচে ছাদে মেলে দিয়ে এসেছি। আর ছাদে কি রোদ, তোমাকে কি বলবো, কাপড় মেলতে গিয়ে আমার অবস্থা খারাপ।
এই মেলে টেলে দিয়ে আসলাম, এবার আমি শোবো, একটু রেস্ট নিয়ে আর পারছি না। অনেকগুলো কাচাকুচি করলাম, শ্যাম্পু করে স্নান করলাম, একটু কাকিমার কাছে তখন দিয়ে গিয়ে বসলাম। তো এবার আর কোনো কাজ নেই, এবার পরে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। এখন একটু শোবো, আগে রেস্ট নেবো। তো ভাবলাম লাইটটা অফ করি, আর এই সুইচটা দিই, বুঝেছো? লাইটটা অফ করে দিলে এদিকে ধরো জানলা খোলা আছে, আর এদিকে তো আলো আসছে, এরকম একটু শোবো, শুয়ে ফ্যান ট্যান চালাবো। তো যাই হোক চলো পরে আসছি তাহলে, ঠিক আছে। ছাদে আর গেলাম তো তখন তোমাদেরকে নিয়ে যাওয়া হলো না, এবার যখন কাপড়গুলো আনতে যাব তখন ভিডিও করবো। জানি না এত হাওয়া দিচ্ছে কাপড় থাকবে কি থাকবে না, ক্লিপও নেই আমার কাছে, কোথায় উড়ে উড়ে পড়বে ভগবান জানে। যাই হোক চলো পরে আসছি।
দুপুরে আমি খাবার নিয়েছি, দেখো একটা আম কেটে নিয়েছি, আর এখানে দেখো আলু চচ্চড়ি করেছি গাজর দিয়ে, লঙ্কা দিয়ে আর রুটি।
এখন বাজে হচ্ছে 5টা 12, আর এতক্ষণে আসলাম। ছাদে আমার জামা কাপড় মেলায় রয়েছে, ওগুলোকে তুলবো জানো তো। একটু বসে ঘুরি, দেখি চারি সাইডে পড়ে গেছে নাকি, তারপরে ধরো তুলবো। এখন তুলছি না, খুব হাওয়া দিচ্ছে জানো, কাজ হচ্ছে চারি সাইডে, খুব হাওয়া দিচ্ছিল তো, তাই দেখছি ক্লিপ আনতে বলতে হবে। আমার কাছে না ক্লিপগুলো নেই জানো তো, ওগুলো আনতে বলতে হবে সোমনাথকে, কেননা ওগুলো না আনলে না ধরো কী বলে তোমার, ওগুলো না আনলে হচ্ছে কি কাপড়গুলো না উড়ে যাবে, ওটা আনতে বলবো দেখি আজকে না। পেছন দিকটা দেখো কত সুন্দর না, এই নিচ থেকে তুমি বুঝতে পারবে ভালো। এই আমি ট্যাঙ্কির ওপরে ফোনটা সেট করেছি, কাকিমা 8 ফিট দিয়ে রেখে দিয়েছে। আর তখন থেকে তোমাদের সামনে আসা হয়নি। দুপুরে আমি রুটি খেয়েছিলাম, শেয়ার করেছি তোমাদের সামনে, মনে হয় করেছি। রুটি আর অল্প, আজকে না একদম আলুর চচ্চড়ি করেছিলাম আমি, অনেক অল্প করেই করেছিলাম, কেন বলো তো সন্ধে হতে তো খারাপ হয়ে যাচ্ছে, তার জন্য শুধু সকালকার একবেলাটা হবে, তো ওইভাবে করেছিলাম। তো যাকগে ওর খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, সোমনাথকে দিয়ে দিয়েছি, আমারও খাওয়া হয়ে গেছে। এখন আবার সোমনাথকে ফোন করবো রাত্রি কি রান্না হবে, তাই ভাবছি তখন থেকে কি রান্না করবো রাত্রেবেলা।
কেননা কোনো সবজি নেই বাড়িতে। ফোন করব দেখি কি বলে। ও তো অনেক দূরে গেছে কাজে, না কাছে নেই আজকে, আজকে বাইরে গেছে কাজে, কখন আসবে। তাই যদি আমাকে একটু বেরোতে হয় কিছু সবজি টবজি আনতে, তাও ধরো আনতে পারতাম। কি নেব সবজি তাই ভাবছি। আর আমার ফ্রিজ নেই তো, তার জন্য না সবজি রাখাও যাচ্ছে না জানো, রাখলে খারাপ হয়ে যাচ্ছে, খারাপ বলতে শুকিয়ে যাচ্ছে। একটু ঘোরাফেরা করব, তারপরে যখন সন্ধ্যাবেলা যাব, তাই ভাবছি কাপড়গুলো তুলে রেখে দিই, তারপরে এক জায়গায় রেখে দিই, রেখে দিয়ে তারপরে তখন ঘোরাফেরা করব। এখনও আমি বাড়ি যাইনি, দেখো কাপড় নিয়েই বসে পড়েছি, কাপড়টা রাখতে যাইনি। এখানে একটু বসলাম, হাওয়া দিচ্ছে তো তাই ভাবলাম একটু বসি, যাবো যখন পরে তখন নিয়ে যাবো আর কি কাপড়গুলো। এখানে বসে বসেই আমার বরকে ফোন করলাম, সোমনাথকে। তো সোমনাথকে জিজ্ঞেস করলাম কি রান্না করবো রাত্রে, তো বললো, কি বললো জানো, চা ভালো লাগে। আমি বললাম বাড়িতে তো কোনো সবজি আজকে কিচ্ছু নেই, শুধু একটা কাঁকরোল পড়ে আছে আর কিচ্ছু নেই, আলু আছে পেঁয়াজ আছে এগুলোই আছে আর কিছু নেই। তো বললো তাহলে তুমি কি যাবে বাইরে, তাহলে কি ডিম টিম নিয়ে আসো। তাই আমি ভাবছি কি করব। আর আমি ওকে জিজ্ঞেস করলাম যে তোমার আসতে কি দেরি হবে? তো বললো হ্যাঁ আমার আসতে ধরো অনেকটাই দেরি হয়ে যাবে ওর আসতে, যদি দেরি হয়ে যায় তখন আবার কি করবো অত রাত্রে। তো বললো তুমি নিয়ে আসো ডিম। আওয়াজ হচ্ছে, কাজ হচ্ছে, শুনতে পাচ্ছ? এই পাশে হচ্ছে গ্যারেজ, গাড়ি টাড়ি ঠিক করে আর কি। তো ওকে জিজ্ঞেস করাতে ও বললো কি যে আমার দেরি হতে পারে, তো তখন আবার এসে অত রাত্রে তুমি রান্না করবা, তুমি যাও করে। ঘরে ছিলাম, বিশ্বাস করো এতক্ষণ থেকে ঘুম আসছিল না, যেই একটু বসতে এলাম দাঁড়িয়ে হাই উঠে যাচ্ছে, বিরক্ত লাগে জানো। এই দেখো ট্যাঙ্কির বসে বসে আছি, এটা দরজা, এটা আর এখানে আমি বসে আছি, দেখছি পরিষ্কার আছে, ছাদটা অবশ্য পরিষ্কার, কি সুন্দর পরিষ্কার না, জল ছাদ করা আছে, তার জন্য বেশ ভাল লাগছে। এই হচ্ছে কথা। তো চলো যাই নিচে, একটু রেডি হই, যেতেও ইচ্ছে করছে না এই গরমে, আবার জামা পরো, রেডি হও, তারপরে সেই নিচে দোকান। এই টুকটুক বাড়ির কাছে থাকলে না নাইটি পরে চলে যাওয়া যায়, কিন্তু এখানে আমি নাইটি পরে বেরোই না, না আর নাইটি পরে বাজার দোকান যাওয়াই যায় না, দোকান যাবো খালি। তো এখন সময় হচ্ছে 7:17, এতক্ষণে আসলাম তোমাদের সামনে। সেই তখন ছাদে বসছিলাম, দিয়ে বললাম না দোকান যাবো রেডি হবো, তো দোকানে আমি যাইনি জানো তো, নিচে কাকিমার কাছে গিয়েছিলাম, আমার ভাল লাগছিলো না, আবার দোকান যাবো শুধু ডিম আনতে, তো তার জন্য নয়ন ছিল কাকিমার ছেলেটা, তো ও বললো কি দিদি বৌদি আমাকে দাও আমি এনে দেবো তোমাকে ডিম। তো ওখানে এতক্ষণ বসে বসে গল্প করছিলাম, তো ও বললো ঠিক আছে আমি এনে দিচ্ছি। আমি বললাম এবার যাই, রান্না বান্না করতে হবে, 7:30 বাজতে চললো তাই না, তো তার জন্য আসলাম। আর সন্ধেবেলা একটু কী করে দেখাই, এই যে ফ্রিজের জল দেখতে পাচ্ছ, আর এতে এখানে রয়েছে ম্যাগি, কিন্তু এটা ঠান্ডা হয়নি জানো, এই দেখো বিশাল গরম। এই দেখো ম্যাগি বানিয়েছি, অনেকদিন ম্যাগি খাওয়া হয়নি, তাই ভাবলাম একটু ম্যাগি খাই সন্ধেবেলা, একটু গরম আছে, একটু ঠান্ডা হোক দিয়ে খাবো। আর ওদিকে আমি ভাত চাপিয়ে দিয়েছি, ভাত হবে আস্তে আস্তে, ভাতটাও তো টাইম লাগছে তো, তো ওটা হোক আস্তে আস্তে, তো এই আর কি। তো যাই হোক চলো একটু ম্যাগি ট্যাগি খাই, ঠিক আছে, তারপরে আসছি। একটু মুখ ধুলাম, মুখ ধুয়ে একটু বসলাম, হাত মুখ ধুয়ে এসে চলো পরে আসছি।
খেয়ে আসলাম হচ্ছে আমি সবজিগুলো কাটাকুটি করতে, যেহেতু রান্না করবো সবজি তো সেরকম না, ধরো শুধু আলু আর পেঁয়াজটা কাটলে হয়ে যাবে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এখনও ভাই যেন ডিম দিয়ে যায়নি, কখন দিয়ে যাবে কি জানি, ভাতটা হয়েও আসবে, নাহলে ভাতের মধ্যে ডিমটা দিয়ে দিলে না ভালো সেদ্ধ হয়ে যেত। তো দেখা যাক, আবার আমাকে আলাদা করে সেদ্ধ করতে হবে। তো যাই হোক, ও একটু দেরি হবে আসতে, মনে হয় দোকান গেছে তো তার জন্য।
আর কি। তো যাই হোক, আমি আলুটা কেটে নিচ্ছি, একটা আলু দেবো, আলু পেঁয়াজ কাটবো। টমেটো যেহেতু ছিল না তার জন্য শুধু আলু পেঁয়াজ এটা দিয়েই তাহলেই হয়ে যাবে, আর কিছু কাটবো না। আর দেখো ওই ঘরটাতে ওই কাকিমাটা এসছে, যেহেতু যেই ছেলেটা থাকে তো পাশে, তো সে একাই থাকে মেসের মতো, আর তার বাচ্চা আছে, তো তার বাচ্চাটার খুব শরীর খারাপ, তো সেই জন্যই তারা হসপিটালে আছে, মানে অ্যাডমিট করেছে। এখানে শিশু হাসপাতাল আছে কলকাতায়, ওখানে অ্যাডমিট করেছে। ছেলেটার খুব শরীর খারাপ জানো তো, ওর মাটা একাই রয়েছে, নিচে কাকিমার কাছে খাওয়া দাওয়া করছে। তো ওই এসেছিলো, একটু গল্প করছিলাম তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো উনি চলে গেল। এবার আমি যাব নিচে কাকিমার কাছে গিয়ে বসবো রান্নাবান্নাগুলো সেরে, তো এই আর কি। আর এখানে দেখো আমি দেখতেই পাচ্ছ আমি মনে মনে গানও করছিলাম আর একটু ডান্সও করছিলাম। কী করবো, একা একা ভালো লাগে না, মাইন্ডটাকে ফ্রেশ করতে গেলে ধরো ওই গান শুনে শুনেই থাকতে হয়, মানে মাইন্ডটা যেন ফ্রেশ থাকে, তার জন্য আমি সবসময় গান চালিয়ে কাজ করি। এখন ভিডিও করছি বলে তাই, নাহলে সব ভিডিও না তা করলে গান চালিয়েই সব কিছু করি জানো তো। খুবই ভালো লাগে আমার গান শুনতে, মানে খুবই ভালো লাগে। তো যাই হোক দেখো আমার কথা বলতে বলতে আলুও কাটা হয়ে গেল, এদিকে পেঁয়াজ কাটাও হয়ে গেল, হ্যাঁ। আর এদিকে কাঁচা লঙ্কা কাটবো, ব্যাস। আর গুঁড়ো লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা যেহেতু অত দেবো না, আমরা ঝাল খাই না। আর দেখো এখানে দেখো চলে এসছে ভাই ডিম দিতে, তো যাকগে ডিমটা দেওয়াও হয়ে গেল।
এখন টাইম হচ্ছে 7:48। আর দেখতে পেলে আমি আলু পেঁয়াজ সব কাটলাম, আর এখানে ভাত বসেছি। আর তখনই নয়ন এসে নিচে কাকিমা ছেলেটা এসে আমাকে ডিম দিয়ে গেল। আমার ডিম ছিল না তো ও তখন দিয়ে গেল, তো এখনই আমি সেদ্ধ বসালাম। এখন তো একটু সময় লাগবে, এটা হোক আস্তে আস্তে। তো চলো একটু যাই ঘরে গিয়ে বসি, আর কি করব। ফ্যানের হাওয়ায় প্রচুর গরম, সব কাটাকুটি কমপ্লিট। টমেটো ছিল না জানো, যে টমেটো দেবো। 5 মিনিট বলছি, বিশাল গরম, প্রচুর গরম যেরকম তোমরা শুনতেও পাবে না মনে হয় আমার কথা। আর কি ম্যাগি খাওয়া হলো, কাজও হচ্ছে এদিকে। সোমনাথকে আবার ফোন করবো কখন আসবে কি না জানবো, যখন আসবে আসুক। চলো আমি পরে আসছি।
তো ভাত নামিয়ে ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, দিয়ে তারপর ডিম আলু ভেজেও নিয়েছি। তো আলুটা সেদ্ধ করে নিই জানো তো, আলুটা ভেজেই রেখেছি এরকম কাঁচা, ওই সেদ্ধ বসিয়ে নেবো লাস্টে, ডিম আলু দেবো একবারে সেদ্ধ হয়ে যাবে। আর কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিয়েছি, লঙ্কা দিয়েছি, জিরে গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে কষছি। আর এখানে দেখো ডিম আলু সব ভেজে রেখে দিয়েছি। এখানে এটাকে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে একবারে দিয়ে দেবো, অল্প পরিমাণ জল দেবো, একদম গা মাখা মাখা করবো।
অবস্থা দেখো, এই যে এটা দেখো, এটা কে রেখেছে জানো? এই রুমে যে ছেলেটা থাকে সে আবার এখানে টাঙিয়ে এটাকে রেখেছে। এটা কেউ এখানে রাখে, আমি আর খুলিনি। ওই ছেলেটা যেহেতু ও কখনো ও তো কিছু করে না, রান্না বান্না ওই খাবার বাসন টাসন ধোয়, খেয়ে দিয়ে বেসিনে বাসন ধোয়, আর এগুলো রাখে। ও বেড়াতে গিয়েছে ছুটিতে। আর এখানে আমি আলু আর ডিম সেদ্ধ দিয়েছি, কষানো হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এবার শুধু বাসন ধোবো। আর রান্না করতে করতে শরীরের কি অবস্থা, এই রান্না টান্না করে আর বলো না।
গরমে স্বস্তি নাই পুরো। এই যে এই হচ্ছে আজকের দিন আমার। এখন আমার বর আসবে, দেখি এখন রান্নাটা করে বাসন কোসন ধুয়ে বসবো। এখন সোমনাথ যতক্ষণ না আসছে তারপর ততক্ষণ বসবো। এবার ও চলে আসলে তখন আমি চলে যাব, মানে চলে আসবো এখানে। আলুটা সেদ্ধ হোক, ঠিক আছে, দেখি চলো। বেশি ঝোল করবো না, গামাখা গামাখা করবো, আলুটা সেদ্ধ হতে যতক্ষণ, বুঝেছো? চলো, তারপর তো কটা বাসন আছে ফটাফট ধুয়ে ফেলি, এটা সেদ্ধ হোক, বুঝেছো? পরে আসছি। হচ্ছে 8:50, আর আমার রান্না বান্না এই দেখো সব করে এখানে ঢেকে রাখলাম। পরে তোমাদেরকে যখন খাওয়া দাওয়া করবো তখন দেখাবো। কাপড় জামাগুলো এখানে রয়েছে, কেচে এখনও ভাঁজ করিনি। এখন আমি লাইট অফ করে যাবো হচ্ছে কাকিমার কাছে, বুঝেছো? আর রান্নাঘরটা তোমাদেরকে একবার দেখিয়ে নিই। গ্যাস পরিষ্কার, সব ধোয়া মাজা সব কিছু হয়ে গেছে। লাইটটা জ্বলুক, আমি যাই কাকিমার কাছে একটু বসবো। সোমনাথ আসবে তারপর আসবে, এটা খোলা থাক। চলো দেখি কাকিমা কি করছে। চলো। এখন যেন কটা বাজে, 11:07। তাহলে তুমি বলো এখনও সোমনাথ আসেনি। আমি কাকিমার কাছে বসেছিলাম, জাস্ট এতক্ষণে আসলাম, মানে বসে বসে ঘুম পাচ্ছিল। সে কোন সকালে উঠেছি, চোখ মুখের অবস্থা দেখো, চোখগুলো ফুলে গেছে। তো ভাবলাম এখনই আমি ব্লগটা শেষ করে দিই, ও কখন না আসবে না আসবে ও বাদ দাও, দেখা যাক আমি আবার পরে যদি খাবার দাবার সময় শেয়ার করতে পারি কি না। এখন আমি শেষ করে রাখলাম। তো চলো তোমাদেরকে একবার ভাত তরকারিটা দেখিয়ে নিই, বুঝেছো? ও আসবে, আমি ঘুমোবো, আমার খুব ঘুম পাচ্ছে, তার জন্য। এখনও আসেনি, কখন আসবে তার নাই ঠিক, ফোনও করলাম না আমি। তো এই দেখো, এটা হচ্ছে আমার ডিমের তরকারি, আর হচ্ছে আম, আসলে আম কাটবো। তরকারি হয়ে গেছে, এতে ভাত রয়েছে, বুঝেছো? এটা হচ্ছে আমার আজকে রাত্রের ডিনার। ও কখন আসবে তার নেই ঠিক, যখন আসবে আসবে, আমি একটু শোই, ঠিক আছে? তো ভাবলাম আর ব্লগটা কন্টিনিউ করবো না, এখন দেখি করব। তো ভাবলাম এখন ব্লগটা শেষ করে দিই। এখন ও যখন আসবে, ওকে যখন খাওয়াতে বসবো তখন দেখা যাবে, না হলে আর হবে না, বুঝেছো?
তো যাই হোক চলো, সারাদিনটা এভাবেই কাটলো, কাজকর্মের মধ্যে ব্যস্তই থাকলাম। আর কাকিমার কাছে থাকলে না কখন যে সময় চলে যায় বুঝতে পারি না। সে কটার সময় গেলাম দেখলে তো, 9টা বাজেনি তখন গিয়েছি। 2 ঘন্টা যে কী করে গল্প করতে করতে কেটে গেল বুঝতেই পারলাম না, কী করে সময় চলে যাচ্ছে কাকিমার কাছে এত বসে থাকতে থাকতে। অনেক পুরোনো দিনের কথা, পুরোনো কথা অনেক কিছু বলছে আমাকে, যে কিভাবে কি করতে হবে, মানে অনেক কিছু, মানে মনের অনেক কথাই বলতে পারছি, অনেক কিছু বলছে, অনেক কিছু শিখছি, বেশ এই আর কি। নতুন মানুষ পেয়েছি, তাই না? একা একা তো বোর হয়ে যায় এখানে আমি। দেখি মনে হয় আর কিছুক্ষণ মধ্যেই আসবে সোমনাথ। তো যাই হোক চলো, আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে। আজকের মতো টাটা।